শুভ সকাল সবাইকে। সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, থেকে থেকে বৃষ্টি হচ্ছে। আর আজ এসেছি একটা জায়গায়, এখানে প্রায় প্রত্যেকের বাড়িতেই খুব সুন্দর সুন্দর ফুল গাছ, ফল গাছ রয়েছে। তো সকালের দৃশ্যটা খুব ভালো লাগছিল দেখতে। আর যেহেতু আজ দিনটা মেঘলা, তো গরমটা সেরকম অনুভব হচ্ছে না, বেশ ঠান্ডা ঠান্ডা ভাব আছে, তো ভীষণই ভালো লাগছে। আর এখানে আমি এসেছি কি হলো, এটা হলো হাতিপাড়া। তো এই দিকটায় অনেক দিন পরে এসেছি, বলতে গেলে অনেক বছর পরে এসেছি। হাতিপাড়ায় আমার মানে হাজব্যান্ড, আদি বাবা আগে এখানে, এদিকে একটা অফিস আছে ফরেস্টের, এখানে প্রজেক্টে ও বাবা আগে কাজ করতো, তো তখন এসেছিলাম একবার। তো এবার অনেক বছর পর এই দিকে এলাম। তো এখানে দেখো, বৃষ্টি, ভালোই বৃষ্টি হচ্ছে। আর এই দিকটা এসেছি, এখানে ঠাকুর দর্শন করব, তো তোমাদেরও একটু দর্শন করালাম। এখানে ঠাকুর খুব জাগ্রত, আমার খুব মনে হলো, দেখে খুব ভালো লাগলো। তো এখানে আমি খুঁজছিলাম, এখানে অনেকের বাড়িতেই ওরা নিজেদের ঘরের হাঁস এবং মুরগির ডিম খেয়ে থাকেন। তো আমি খুঁজতে খুঁজতে এখানে এদিকটা এলাম যে মুরগির ডিম পাওয়া যায় কিনা, কারণ বাজারে তো অনেক ধরনের ডিম এসে গেছে, তো বোঝাই মুশকিল কোনটা আসল বা কোনটা নকল বা কোনটা ভালো বা কোনটা দেশি। তো এই জন্য গৃহস্থের বাড়ি থেকে নিলেই খুব ভালো হবে ডিমটা। তো এই জন্য মেনলি আমার এখানে আসা। তো দেখো এই দিকটায় কত সুন্দর সবুজে সবুজ হয়ে আছে, আর আকাশটা পুরো মেঘে ঢাকা। তো ওই দেখো রাস্তাটা।
আর এদিকে এখানে রয়েছে একটা ব্রিজ। তো ব্রিজটা পার হয়ে এদিকটা এলাম। তো দেখতে পাচ্ছ এইদিকে কত বড় এখানে রয়েছে ফার্ম। তো এখানে ফার্ম বলতে এখানে দেশি হাঁস, দেশি মোরগই আছে। তো এখানে জিজ্ঞেস করলাম ডিম আছে কিনা, তো ওরা দেখিয়ে দিল। তো দেখো হাঁসগুলো কি সুন্দর এখানে বৃষ্টির জল পেয়ে কি সুন্দর ছোটাছুটি করছিল, ভালো লাগছিল দেখতে। তো একটু সামনে চলে এলাম, ওই দিকটায় নাকি ভালো ডিম পাওয়া যাবে, তো এই কারণে। আর এখানে দেখো কত গ্রিনারি, আর খালি জায়গাও রয়েছে অনেক। আর প্রত্যেকের বাড়িতেই ফল গাছ আছে দেখতে পাচ্ছ। তো আমাদের শহরের যাদের মাটি নেই বেশি, ওরা ছাদে লাগান, কিন্তু মাটিতে গাছ খুব ভালো হয়। তো তাই এখানে বড় বড় গাছপালা। আর দেখো এখন যাচ্ছে আরেকটা বাড়িতে, ওইদিকে নাকি ওরাও মুরগি পালন করেন। তো এই দেখো মুরগিগুলো দেখা যাচ্ছে রাস্তা থেকে। তো আমাকে দেখে ওরা নিজেরাই বাড়ি চিনিয়ে দিল। এ দেখো বাড়িতে ঢুকে যাচ্ছে আমাকে দেখে। তো ঢুকেই দেখতে পেলাম মহিলাকে, বাড়ির ওনাকে জিজ্ঞেস করলাম যে মুরগির ডিম আছে কি না। তো উনি বলল কি ছিল, কিন্তু এখন শেষ হয়ে গেছে। তো এখানে খোঁজ করতে আরও আছে, অনেকের বাড়িতেই আছে, তো খোঁজ করলে নাকি পেয়ে যাব। তো আমি বললাম কি, ইস, আমি একটুর জন্য মিস করে গেলাম। দেশি মুরগির ডিম তো খুবই স্বাস্থ্যকর, তো আমার দরকার, আপনি রাখবেন। বলেছিল ঠিক আছে। তো আমি এরপর বলছিল আমাকে কোথায় যাব, তো সেই অনুযায়ী আমি আবার গেলাম যেখানে গেলে নাকি ভালো ডিম পাওয়া যাবে। তো এখানে গেলাম। দেখো এখন এসেছি এই বাড়িটাতে। আর এরকম পরিবেশ দেখতে খুব ভালো লাগে, তাও আজ বৃষ্টির দিন, ভীষণই ভালো লাগছে আমার। তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর কিউট কিউট মুরগির বাচ্চা ছিল। তো ভাবছিলাম ডিম ফুটে এতগুলো বাচ্চা বেরিয়ে গেছে, ডিম কি পাওয়া যাবে? তো সত্যি হ্যাঁ, তাই হয়েছে। দেখতে পাচ্ছ লাল ঝুঁটিওয়ালা মোরগ, দারুণ। তো আমাকে দেখে ওরা ছুটোছুটি শুরু করে দিল। তো ভেতরে ঢুকে দেখতে পেলাম সত্যি অনেকগুলো বাচ্চা, মানে মাত্র ডিম ফুটে বেরিয়েছে, আরও রয়েছে ভেতরে। এই দেখো মা মুরগিটা নিয়ে বসে আছে, অনেকগুলো বাচ্চা আছে এটার নিচে। তো সবগুলো ডিম মাত্র ফুটে বাচ্চা হয়ে গেছে। তো এখানে একজন মাসি থাকে, আমি জিজ্ঞেস করলাম কি ডিম আছে নাকি, ওই যে মাসি, উনি বললেন কি না, এখন ডিম নেই। তো উনি আবার বলে দিলেন কোথায় যাব। তো সেই অনুযায়ী আবার আমি হাঁটতে লাগলাম।
তো একদিকে ভালোই হচ্ছে, অনেকদিন পর এসেছি এই রাস্তাটা দিয়ে, তো চিনতে পারছি কোথায় কি আছে আর কার বাড়িতে ভালো মানে পাওয়া যাবে ডিম। তো দেখো এখানে এসে এত ভালো লাগলো এই মানে মোরগ দুটোকে, একটা মোরগ একটা মুরগি দেখতে পাচ্ছ, এত সুন্দর না দুটো, এই জোড়াটা দারুণ লাগলো দেখতে, একদম হেলদি আর কত বড় সাইজের দেখো, খুব সুন্দর ওরা দুজন দেখতে পাচ্ছ। আমার ইচ্ছে করছিল এই দুটোকে কিনে নিয়ে আসি, কিন্তু বাড়িতে তো এভাবে বন্ধ অবস্থায় এগুলোকে পালা যায় না। আসলে ওরা তো ছোটাছুটি করে ঘুরে পোকামাকড় খায়, দানা শস্য খায়, তো এরকম বাড়িতেই গ্রাম্য পরিবেশই ওদের মানায় বেশি, শহরে না। তো খুব ভালো লাগছিল দেখতে, ইচ্ছে করছিল ওদেরকে নিয়ে আসি বাড়িতে, কিন্তু এনে তো এভাবে রাখাও যাবে না। তো বলছিলাম ডিমের জন্য। আর এখানে না হ্যাঁ, মানে ডিম আছে, প্রত্যেকের বাড়িতেই আছে, ওরা নিজেরা খাওয়ার জন্য সেই ডিমটা রাখে আর বিক্রিও করে। তো দেখো হাঁসের ডিমও এখানে প্রচুর পাওয়া যায়। তো আমি এখন যে এসেছি না, মাত্র কিছুদিন আগে ওরা ডিম বিক্রি করেছে, তো এই জন্য মানে অল্প কটা ছিল বলছে, তো এই জন্য ওরা দেয়নি। তো আমি বলে এসেছি, বলেছে রাখবে। আর ফাইনালি আমি পেয়েছি কিনা তোমাদের সাথে শেয়ার করব, কোন বাড়িতে পেয়েছি আর পেলেও মানে কি ডিম পেয়েছি। তো দেখো হাঁসগুলো কত সুন্দর এখানে বৃষ্টির জলে খেলা করছে। আসলে হাঁস তো পুকুরে থাকে না, তো তাই জল পেয়ে খুব আনন্দে মেতে উঠেছে। তো এই দেখো এ বাড়িতে এলাম, তো এখানে ফাইনালি আমি কথা বলে সেই ডিমটা পেলাম। তো এই দেখো এখানে আরও একজন আসছিলেন ডিমের জন্য, তো উনি জিজ্ঞেস করছিলেন, তো আমাকে দিলেন। দেখতে পাচ্ছ, তো ফাইনালি আমার মুখে হাসি চলে এসছে। তো যেহেতু আমি হঠাৎ করে এসেছি, তাই মুরগির ডিমের সাথে দুটো হাঁসের ডিমও আমাকে দিল। এখন ছেলেকে নিয়ে স্কুল থেকে বাড়ি যাব, আর ও ডিম দেখে খুব খুশি হয়ে যাবে। তো চলো, টাটা।